আসসালামু আলাইকুম। একটা বিষয় নিয়ে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে দুর্বল ব্যাংকের বিনিয়োগকারীদের জন্য আপনাদের বিনিয়োগটা কতটুকু নিরাপদ, এই বিষয়ে একটু কথা বলতে চাচ্ছি। আর দেখেন, দুর্বল ব্যাংকে এই মুহূর্তে যারা ভালো ভালো ব্যাংক আছে, যারা তারল্য সহায়তা দিচ্ছে, যে 5-6টা ব্যাংকে, Global Islami Bank, Social Islami Bank, Islami Bank না এই মুহূর্তে ইসলামী ব্যাংকও আছে, হ্যাঁ ইসলামী ব্যাংক, হ্যাঁ ইউনিয়ন ব্যাংক, এই ব্যাংকগুলোতে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, এই ব্যাংকগুলোতে তারল্য সহায়তা দিচ্ছে। ব্যাংকগুলোর প্রাইস অনেক কম, সেটা ঠিক আছে, কিন্তু ব্যাংকগুলোর প্রাইস মুভমেন্ট করে ডিভিডেন্ডের উপর। এই যে দুর্বল যে ব্যাংকগুলো আছে, এই ব্যাংকগুলো কিন্তু দিন শেষে ডিসেম্বর ক্লোজিংয়ে অন্তত এইবার ডিভিডেন্ড দেওয়ার সম্ভাবনা খুব কম। স্টক ডিভিডেন্ড হয়তো দিতে পারে, কিন্তু ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার সক্ষমতা তারা পাবে না। আমি একটা লেখা দেখলাম কিছুক্ষণ আগে, অনেক বড় একটা লেখা লিখছে এই বিষয়ের উপরে, যে দুর্বল ব্যাংকের বিনিয়োগকারীদের জন্য আর কি। তো আপনারা হয়তো বলতে পারেন যে গতবার দিছে, তার আগের বার দিছে। দেখেন, এই ব্যাংকগুলো কিন্তু এস আলমের হাতে ছিল বিগত দিনে, এই দুর্বল ব্যাংকগুলো। তখন তারা যেটা করছে সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক থেকে নিয়মের বাহিরে গিয়ে লোন নিছে এবং 60,000 কোটি টাকা, সর্বশেষ বিগত সরকার 60,000 কোটি টাকা ছাপিয়ে দিয়েছিল নতুন করে, যার পরিপ্রেক্ষিতে তখন ওই ব্যাংকগুলো ক্যাশ ডিভিডেন্ড দিতে পারছে। এটা যে শুধু বিনিয়োগকারীদেরকে দিছে ক্যাশ ডিভিডেন্ড তা না, যারা পরিচালক ছিল, মালিক ছিল, তারাও কিন্তু ক্যাশ ডিভিডেন্ড নিছে। তারাও ক্যাশ ডিভিডেন্ড নেওয়ার জন্যই তারা তখন নিয়মের বাহিরে গিয়ে বাংলাদেশ ব্যাংক থেকে ঋণ করছে। কিন্তু এবার সেটা হবে না, যেহেতু সংস্কার হচ্ছে এবং ব্যাংকগুলো থেকে শুরু হচ্ছে সংস্কার। সুতরাং বাংলাদেশ ব্যাংক আগে বিগত সরকারের সময় দুর্বল ব্যাংকগুলোকে টাকা দেওয়ার কথা দিয়ে আসছিল বাংলাদেশ ব্যাংক, কিন্তু বর্তমান সরকার, ইউনূসের সরকার কিন্তু সেটা করতেছে না। তারা সবল ব্যাংকগুলোকে বলতেছে তোমরা দুর্বল ব্যাংকগুলোকে টাকা দাও, আমরা টাকা ছাপাবো না। তো সুতরাং এখানকার যারা বিনিয়োগকারী আছেন, বিশেষ করে যে কয়টা ব্যাংকের কথা বললাম, তাদের ডিভিডেন্ডের উপর একটা এফেক্ট পড়তে পারে। আর ব্যাংকের প্রাইস সাধারণত ডিভিডেন্ডের উপর নির্ভর করে, কারণ ব্যাংকে যারা ইনভেস্টর তারা বেশিরভাগই ডিভিডেন্ডের উপর নির্ভর করে ইনভেস্ট করে। এটা কারণ হচ্ছে ব্যাংকের প্রাইসগুলো খুবই কম, খুবই কম। দেখা গেছে 8 টাকা, 9 টাকা, 7 টাকার, 10 টাকার ব্যাংক 10-12% করে ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে। তো ব্যাংকে যেহেতু তখন ডিভিডেন্ড তারা দিতে পারবে না দুর্বল ব্যাংকগুলো, তখন কিন্তু তার প্রাইস ফল করার একটা সম্ভাবনা আছে। সুতরাং আপনারা দুর্বল ব্যাংকে বিনিয়োগ করতে একটু সাবধানতা অবলম্বন করবেন। ভালো ব্যাংকগুলোতে আছে, ভালো ব্যাংক তো অনেক ভালো ব্যাংক আছে, যেমন মার্কেন্টাইল ব্যাংক, কী বলে ব্র্যাক ব্যাংক, ইস্টার্ন ব্যাংক, হ্যাঁ, তারপরে সিটি ব্যাংক, হ্যাঁ, উত্তরা ব্যাংক, এই ব্যাংকগুলোতে ভালো ডিভিডেন্ড দেয়, সেটা তাদের ধারাবাহিকতা সবসময় তারা বজায় রাখে। কিন্তু খারাপ মানের যে ব্যাংকগুলো, দুর্বল মানের যে ব্যাংকগুলো, এখানকার বিনিয়োগকারীরা, আমি নামগুলা যদি আবার বলি, global Islami bank, union bank, ICB Islami bank, হ্যাঁ, ন্যাশনাল ব্যাংক, তারপরে যাই আপনার ধরেন social Islami bank, first security Islami bank, হ্যাঁ। তো এর এক্সিম ব্যাংকও সমস্যা আছে কিছু, এক্সিম ব্যাংকও কিছু সমস্যা আছে। আমি এর আগে যে নামগুলো বলছি, এই ব্যাংকের বিনিয়োগকারীরা একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ ব্যাংকের বিনিয়োগকারীরা ডিভিডেন্ডের উপরেই নির্ভর করে বেশি, অন্য যে কোনো খাতের থেকেও ব্যাংকের বিনিয়োগকারীরা ডিভিডেন্ডের উপর নির্ভরতা বেশি বেশি করে। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।